কক্সবাজারের চকরিয়ায় কক্সবাজার এক সংসদীয় আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী আবদুল্লাহ আল ফারুকের পক্ষে মার্চ ফর দাঁড়িপাল্লা শীর্ষক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার চব্বিশে জানুয়ারি বিকেলে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক অংশ নেন। মিছিলটি চকরিয়ার বাস টার্মিনাল থেকে শুরু হয়ে মাতামুহুরী ব্রিজের সামনে এসে শেষ হয়। অংশগ্রহণকারীরা দলীয় স্লোগান দেয় এবং দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে জনসমর্থন কামনা করে। মিছিলে উপস্থিত নেতারা জানান, জনগণের ভোট ও সমর্থনের মাধ্যমে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক বিজয়ী হবে বলে তারা আশাবাদী।
আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা লড়াই করে, যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে বুক থেকে দাঁড়িয়ে আছে, যারা সীমান্ত বাংলাদেশকে পাহারা দিচ্ছে, যারা ক্যান্টনমেন্টে বসে প্রস্তুতি গ্রহণ করছে, দেশের উপর যদি কোনো আক্রমণ হয় সেই আক্রমণকে প্রতিরোধ করবে, প্রতিহত করবে। আমরা দেখেছি দুই হাজার নয় সালে এই খুনি হাসিনা ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম যে এজেন্ডা বাস্তবায়ন করেছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের মেরুদণ্ড দুর্বল করা হয়েছে।
কক্সবাজার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.